বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঢাকায়। যারা আমাদের সাথে দেখা করবেন, ঢাকার মধ্যে যারা আছেন দেখা করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমরা এখন দেখেন আরিচা ঘাট পার হচ্ছি। আরিচা ঘাট না পার হলাম, আরিচা ঘাট উপার দৌলতদি পার আরিচা। আমরা এখন আছি আপনার এটা কোথায়, সিঙ্গা, মানিকগঞ্জের মধ্যে আছি, আপনার মানিকগঞ্জের মধ্যে আছি। দর্শক বন্ধুরা, ঘাট পার হচ্ছি, আমাদের গাড়িটা পার হচ্ছি। যারা ইউটিউব চ্যানেল খুলবেন, ফেসবুক খুলবেন, ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। ভাই কেমন আছেন? আছেন। কয় টাকা জানো ভাই?
একশো টাকা দেন, দেড়শো টাকা ভাড়া দেন।
কে কম নেবেন কে ভাই ব্রাদার না?
না না না, ঠিক আছে, একশো টাকা দিলে হবে, একশো টাকাই দিন।
হ্যাঁ কম নেবেন কে?
সমস্যা নেই, আগের দিন আপনি আসলেন না।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঢাকায় যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি সবই আপনার দেখাবো। সবাই উঠো, ভিতরে উঠো, উঠো। বন্ধুরা, আমরা এখন ঢাকায় যাচ্ছি, কোথায় দিয়ে যাচ্ছি আপনাদের সবই দেখাবো। বন্ধুরা, আপনারাও যদি চান ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন, ইউটিউব চ্যানেল খুলে, ফেসবুক খুলে। যদি মনে করেন ভাই আমার দ্বারা সম্ভব না, তাহলে আমার কাছে আসেন, প্রয়োজন হয় আমার ভিডিও আপনাকে আমি বানাই দেবো। আমি যে এই যে বিভিন্ন জায়গায় ভিডিও করতেছি, আপনি আমার সাথে থাকবেন, আমার সাথে থেকে এইভাবে আপনি ভিডিও বানাবেন, তাতে কোনো টাকা পয়সা লাগবে না। একটা জিনিস মনে রাখেন, আগুন থেকে আগুন নিলে কিন্তু কখনো কমে না। তা আমি চাই অনেকে বেকার আছেন, ঘরে বসে থেকে আপনারাও চাইলে ফেসবুক খুলে, ইউটিউব খুলে আপনারাও চাইলে টাকা ইনকাম করতে পারবেন শর্ট টাইমের মধ্যে। তো বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, তারাও যোগাযোগ করতে পারেন, ফ্রিতে বিয়ে করাই দিব। তবে হ্যাঁ, আমাকে ভিডিও করতে দিতে হবে, যারা ভিডিও করতে দিবেন ফ্রিতে বিয়ে করাই দিব। তো দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ভিডিও শেয়ার করবেন মনের আদালতে মামলা খাবেন, এক মাসের জেল হবে, এক মাসের কিন্তু তাদের জেল হবে। আমার বাড়ি এসে বেড়াইতে হবে, আমার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, কোনো টাকা পয়সা লাগবে না। কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। কেন জানেন? টাকা পয়সা দিবেন, আজ দিবেন কাল ফুরে যাবে, কিন্তু যখন আমার ভিডিও শেয়ার করেন যারা, আমি মনে করি আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, কারণ আমার ভিডিও রাত জেগে দেখেন, ভিডিও শেয়ার করেন। অনেক অনেক ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর হুটহাট করে কেউ আমাদের বাড়িতে যাবেন না, গেলে কিন্তু আমাকে পাবেন না। একটা ডেট দিব, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, তখন আপনারা আমাদের বাড়িতে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ। যারা ভালোবাসেন শেয়ার করে দিন, এইটি আমি খুশি। ধন্যবাদ।